আল্লাহ পাক বলেছেন, ফাইন লান তাফআলু ওয়া লান তাফআলু। আল্লাহ পাক বলেছেন, এই কিতাবের মতন এই কিতাবটাকে যদি সন্দেহ করো তাহলে এই কিতাবের মতন আবার কিতাব তোমরা বানিয়ে নিয়ে আসো, না হয় ফাতু বিসূরা, ছোট্ট একটি সূরা বানিয়ে নিয়ে আসো। দেড় হাজার বৎসর হয়ে গেল, সাহিত্যিকতার মান বেড়েছে, পৃথিবীতে সারা দুনিয়ায় সাহিত্যিকতা চর্চা হচ্ছে, সাহিত্যের মান বেড়েছে। পৃথিবী আধুনিক সভ্যতায়, আজকে ইলেকট্রনিক্স সভ্যতায় মানুষ অনেকটা অ্যাডভান্স হয়েছে, অনেকটা এগিয়ে গিয়েছে। দেড় হাজার বৎসর আগের দেওয়া চ্যালেঞ্জ তার মোকাবিলা আজ পর্যন্ত পৃথিবীর কোনো ইন্টালেকচুয়াল, পৃথিবীর কোনো সাহিত্যিক, এই পৃথিবীর কোনো ইলেকট্রনিক্স সভ্যতার যুগ এসে আজ পর্যন্ত আল্লাহ পাকের এই আয়াতের চ্যালেঞ্জ কোনো মানুষের পক্ষে করা সম্ভব হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক বলেছেন ওয়ালান তাফআলু, তোমাদের পক্ষে সম্ভব হয়নি, হবে না, কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এইরকম একটি দুটি নয়, অসংখ্য আয়াত কোরআন শরীফে আছে। বরং বর্তমানে এই বস্তুবাদী সভ্যতা, বর্তমানে এই বস্তুবাদী সভ্যতার যুগেও আল্লাহ রাব্বুল আলামিন ইলেকট্রনিক সভ্যতার যুগকেও চ্যালেঞ্জ করেছেন। কত বছর আগে? দেড় হাজার বছর আগে ইলেকট্রনিক সভ্যতার যুগটাকেও আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন দেড় হাজার বছর আগে। একটা মানুষ যদি ম্যানুয়ালি হাতে কাগজ কলমে, আপনি একটা মানুষ যদি এক বছরে কাগজে কলমে ম্যানুয়ালি যত টাকার হিসাব নিকাশ করতে পারবে, যতগুলি হিসাব নিকাশ করা সম্ভব এক বছরে, একটা কম্পিউটারে মাত্র কয়েক মিনিটে এতটুকু হিসাব করা সম্ভব, ঠিক না? কয়েক মিনিটে। প্যার হাজরিন, কম্পিউটার মানুষ মানব সভ্যতার এক নতুন দিগন্তকে উন্মোচিত করে দিয়েছেন। আজকের এই মানব সভ্যতাকে আজকের দিন আজকের দিন পর্যন্ত কোরআন শরীফ চ্যালেঞ্জ করেছেন, তোমরা মানুষ বলো আর জিন বলো আর তৎসম যা বলো, কিয়ামত পর্যন্ত কোরআনের মতন কোনো কিছু রচনা করা সম্ভব না।
আল্লাহ পাক বলেছেন, কুল ইন ইজতামাআতিল জিন্নু ওয়াল ইনসু আলা আন ইয়াতু বিমিথলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিথলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন, হে রাসূল আপনি বলে দিন, লা ইন ইজতামাআতিল জিন্নু ওয়াল ইনস, পৃথিবীর সমস্ত জিন জাতি, মানব জাতি কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত যদি এই জাতিগুলি তাদের প্রযুক্তি দিয়ে সমস্ত রকমের প্রচেষ্টা করে যদি কোরআনের মতন যদি কোরআন আনয়ন করার চেষ্টা করে, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত সমস্ত এই বস্তুবাদী সভ্যতায়, এই ইলেকট্রনিক সভ্যতা বলেন, জিন আর মানুষ বলেন, সকলের সামনে আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলেছেন, ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, কিয়ামত পর্যন্ত তোমাদের পক্ষে তার মোকাবিলা করা সম্ভব নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কথা আছে। আমি যে আয়াত পড়েছি, এই আয়াতগুলি অত্যন্ত বেশি সমসাময়িক জরুরি, সমসাময়িক। আমি আপনাদের কাছে ট্র্যাডিশনাল কয়েকটি কথা বলে আস্ত করে পাশ কেটে পকেটে হাদিয়ে নিয়ে চলে যাব, এমনটি হবে না। আর আপনাদের সামনে আমি কিসসাও বলবো না, যতক্ষণ বলবো ইনশাআল্লাহ পড়াশোনা করে বলবো, গবেষণামূলক বলবো। এই জন্য আপনাদের উপস্থিতি যদি একজনও হয়, ওয়ালাউ কানা ওয়াহিদান, একজনও যদি হয়, তাহলে আমার মেহনতটা একজনের জন্য হলেও যথেষ্ট। হাজার অমনোযোগীর চাইতে আমার কাছে একটা মনোযোগী অডিয়েন্স আমার কাছে গুরুত্বপূর্ণ। আপনারা ঘুমিয়ে যাননি তো? ঘুমাতে ঘুমাতে কথা শুনলে আপনি কিছুটা উল্টোও শুনতে পারেন। এক ব্যক্তি বউর সাথে ঝগড়া করেছে, তো ঝগড়া করে সারা রাত্র ঝগড়া করেছে, ঝগড়া করে রওনা দিয়েছেন যে না, এই দেশে আর থাকবো না, চলে যাব করিমগঞ্জে।
তো বুরুঙ্গা বস্তি থেকে বের, কি জানি মতিনগর, মতিনগর থেকে বেরিয়েছে। তো বেরিয়ে শিলচর গিয়ে ট্রেনে উঠেছে, চলে যাবে সে, গুয়াহাটি না হয় করিমগঞ্জ চলে যাবে সে। তো ট্রেনের মধ্যে উঠেছে এক রুটি বিক্রেতা, রুটি তরকারি বিক্রি করে না, রুটি তরকারি বিক্রেতা উঠেছে। তো সে সারা রাত্র যেহেতু বউর সাথে ঝগড়া করেছে, এখন ট্রেনের মধ্যে বসে বসে ওরকম করছে। এটা কি বলেন আপনারা? টিফানি? ওটারে টিফানি বললে এটারই বলবেন, কি বলবেন? কি বলেন? বাসার বারোটা বাজিয়েছেন। আচ্ছা টিপানি জিমানি। তো এই উনি বসে বসে টিপাচ্ছে, তো তরকারি রুটি বিক্রেতা উঠেছে আর গলা ছেড়ে হেঁকে বেড়াচ্ছে, তরকারি রুটি লাগবে, তরকারি রুটি। তো সে একটু চোখ খুলে বলছে, ভাই যদি হয় আমাকেও কয়েকটা দাও। তো তারে কয়েকটা রুটি দিয়েছে আর একটু তরকারিও দিয়েছে। ও ঝিমুতে ঝিমুতে খাচ্ছে, খেয়ে আবার বসে ঝিমুচ্ছে, খুব আন্তরিকতার সাথে ঝিমুচ্ছে সে। বিক্রেতা দাঁড়িয়ে আছে টাকার জন্য, পয়সা তো আর দিচ্ছে না। বিক্রেতা বলছে, দাদা আপনার আরো লাগবো নি? কইলে দাও আরো। তো দিয়েছে আরো কয়েকটা, তো ওইটাও খেয়েছে, খেয়ে আবার চিবাইতেছে, দাদা আরো লাগবে? হইলে দাও না, রাত্রে তো বউর সাথে কাজিয়া করি এখন তো খাইছি না, তো দাও। দিয়েছে। বালতির মধ্যে যা কয়েকটা ছিল তিন চারটে ওটাও দিয়ে তরকারি দিয়ে বালতি পরিষ্কার, আর নাই। খাওয়ার পরে বলছে, বাবা দাদা পেটেও খিদা লাগছিল, তুমি পেটের খিদা নিবারণ করেছো, তোমাকে আল্লাহ বাঁচুক, তোমার জন্য দোয়া করো, তুমি যাও এবার আমি একটু ঘুমাই। কো অবশ্যই আমি যাবো, আমার টাকা দিলাম কো আপনি। কয় কিসের টাকা রে ভাই? কয় তরকারি রুটির টাকা। ক আপনি কোনটা বাদ ভাই না জানি, আপনি ট্রেনের মধ্যে যখন উঠে হেঁকে বেড়াচ্ছিলেন তরকারি রুটি তরকারি রুটি, তখন আমি টিফাইতে টিফাইতে শুনছি সরকারি রুটি সরকারি রুটি। বিপদ বাড়ছে না কমছে? বলছি তরকারি রুটি, শুনে শুনছো সরকারি রুটি। আচ্ছা সরকারি রুটি আর গভর্নমেন্টের সঙ্গে টেকা দাও। টেকা তো নাই। বালতি দিয়ে মাথা সিধে এক জন্মের বাড়ি, বুঝেছেন নি? জন্মের বাড়ি একটা, জামার কলারে ধরে টাইনে নিয়ে আসছে, বাকিটা নিচে গিয়ে উসুল করব। এখন তরকারি রুটি খাইয়া বিপদ পড়ছে না? কথা বলেন না, বুঝে খাইয়া বিপদ বিপদ বাড়ছে তো। এখন আপনারা টিপাইতে টিপাইতে আমি বলবো সরকার তরকারি রুটি, আপনি তো সরকারি রুটি বুঝে বসবেন, বিপদে পড়বেন তো, সেজন্য ঘুমানো যাবে না।
বন্ধুরা আমার, আজকে আমরা যে সময়টি অতিক্রম করছি, আমরা যে সময়টা বর্তমানে অতিক্রম করছি, অত্যন্ত স্পর্শকাতর একটি সময় বর্তমান পৃথিবীর মুসলমান অতিক্রম করছে, ঠিক না? জোরে বলেন। এই সময়টি সারা পৃথিবী একসঙ্গে একযোগে পৃথিবীর মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। ঠিক বললাম না ভুল বললাম? বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই জাতিকে ডেস্ট্রয় করার জন্য, ধ্বংস করার জন্য, স্ম্যাশড করার জন্য হাজারো রকমের প্রক্রিয়া চলছে। ঠিক বললাম নাকি ভুল বললাম? বন্ধুরা, বলতে গেলে সারা রাত চলে যাবে। যে সময়টি আমরা অতিক্রম করছি, বিভিন্ন রকমের ব্লেম, বিভিন্ন রকমের মিথ্যাচার করা হচ্ছে। এমনকি আমাদের পবিত্র কলিজার ধর্মগ্রন্থ, আমাদের পবিত্র আসমানি লৌহে মাহফুজের কিতাব কোরআনুল করিমকে ধর্মের পোশাক পরে রাস্তার মধ্যে আগুন লাগাইয়া পোড়াইয়া মোবাইলে রেকর্ডিং করে আপনার পকেটের মধ্যে পর্যন্ত পৌঁছে দিচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? আমরা তা দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে এভাবে মানুষ ঝাঁপিয়ে পড়েছে মুসলমানদের উপরে। তার মূল কারণটা কি? একটা কারণ বলে দেই। তার মূল কারণ মুসলমানদের ঈমান কিন্তু একটা বড় ফ্যাক্টর। খুব গোপন কথা বলছি। মুসলমানদের ঈমান কি বিশ্ববাসীর কাছে একটা ফ্যাক্টর। শুরুতেই যে শব্দটা বলেছি, আমি ভিডিও করার কথা বলেছি, ভিডিও করবেন আপনারা, ইউটিউব নিষেধ করেছি এজন্য যে আমার কথা আপনারা রেকর্ডের থেকে আপনারা মিলিয়ে নেবেন। বর্তমান যুগটা কি বলেছিলাম? বস্তুবাদী সভ্যতার যুগ। বস্তুবাদী সভ্যতার যুগ এটা। আপনারা পুরাতন মানুষ যারা, তারা একটা আমাদের ভারতের হিন্দি সিনেমার গান শুনে থাকতে পারেন। সেটা হচ্ছে ইসা পীর না মুসাফির সবসে বড়া পয়সা পীর। শুনছেন গানটা? সবসে বড়া পয়সা পীর। যত রকমের পীরে বলেন, টাকার উপরে পৃথিবীর কোনো পীর নেই। এ হলো গানের অর্থ।
তো পয়সা কিন্তু একটা বিরাট বড় পীর। আজকে পৃথিবীতে যারা স্যাটেলাইট আবিষ্কার করেছে, পৃথিবীতে যারা আজকে সুপারসনিক বিমান নিয়ে মহাকাশের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, পৃথিবীতে যারা আজকে বলে যে আমাদের সাথে মস্তানি করিও না ফাটিয়ে দেব, বলে কিনা? কথা বলে না, বলে না? মাস্তানি করলে কি করব? হাম ফাটা দেঙ্গে, ফাটিয়ে দেব। যারা এই রকমের শব্দ উচ্চারণ করে ওই সমস্ত দাদাবাবুদের দাদাগিরি চলবে না, দাদাবাবুদের দাদাগিরি চলবে না। যদি আজকে পৃথিবীর মুসলমানরা যদি একমত হয়ে যায়, পৃথিবীর কোনো মানুষের দাদাগিরি চলবে না, ঠিক কিনা বলেন? তার কারণ বড় দাদা হচ্ছে পয়সা, আর সারা পৃথিবীর যত টাকা রয়েছে তার maximum percentage more than fifty five percent সম্পদ এখনো একচ্ছত্রভাবে মুসলমানদের হাতে আছে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? সারা পৃথিবীতে, বোঝানোর জন্য বলছি সবাইকে, সারা পৃথিবীতে যত টাকা আছে, মনে করেন সারা পৃথিবীতে সমস্ত মানুষের কাছে টোটাল একশো টাকার মধ্যে পঞ্চান্ন টাকা শুধুমাত্র মুসলমানদের কাছে আছে। বুঝেছেন? শারকুল আওসাত মানে মিডল ইস্ট। মিডল ইস্ট হচ্ছে তরল স্বর্ণের দেশ। মিডল ইস্ট হচ্ছে তরল স্বর্ণের দেশ, যেই জমিনগুলিতে নবীদের সজদা পড়েছে। কি বলছিলাম? উচ্চারণ করে বলুন, নবীদের সজদা পড়েছে। যেই জায়গাগুলিতে নবীরা বিচরণ করেছে, এই জায়গাগুলি কিন্তু সাধারণ জায়গা নয়। যেই জায়গার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কদম দিয়েছে, এই জায়গাগুলিও কিন্তু সাধারণ জায়গা নয়। যে জায়গাগুলিতে আপনার আর সহ্য হবে না। তো আমি তো আপনার কাছে দুই লাইন বই পড়ে ছয় লাইন কথা বলবো না, আমি আপনাকে পঞ্চাশ লাইন বই পড়ে এক লাইন কথা বলবো, যার ফলে আপনারা আমাদের কথাগুলি সবাই নিতে পারবেন না। তবে আপনার ব্যক্তির যোগ্যতার উপরে নির্ভর করবে আমার কথা নেওয়ার জন্য, আপনার ব্যক্তির যোগ্যতার উপরে নির্ভর করে আমার কথাগুলি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। সারা পৃথিবীতে, একেবারে সারা পৃথিবীতে, এই পৃথিবীটা যত বড় হচ্ছে, সারা পৃথিবীতে আমি সারা পৃথিবীর সমস্ত সম্পদের একটা ডাটা যদি আমি আপনাদেরকে বলি, যেখানে যেখানে রসুলের সাহাবীরা গিয়েছে, যেখানে যেখানে নবীরা গিয়েছে, সেই জায়গাগুলি আল্লাহ পাক সমৃদ্ধ করেছেন বিশেষ করে প্রাকৃতিক সম্পদ দিয়ে। সুবহানাল্লাহ পড়েন।